স্কুলের শিক্ষার্থীদের টিসি দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, আমাদের বাসায় দিয়ে ফোন দিয়ে দেওয়া হুমকি দেওয়া হয়, খোঁজ খবর নেওয়া হয়। আফিয়ার মাকে ফোন দিয়ে বলছে আপনি এত কথা বলেন কেন, আপনার একটা বাচ্চা আছে না, তুলে নেওয়া হবে। আমাদেরকেও ফোন দেওয়া হয়, বাসায় নানান রকম হুমকি দেওয়া হয়। আমাদের যদি কোনো রকম ক্ষতি হয় তুলে নেওয়া হয়, জন্য স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে। এবং যে গার্ডিয়ানরা স্কুলে গেছে তাদেরকেও বলা হয়েছে আপনারা কেউ ওখানে যাবেন না, গেলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
লিওন ভাই, লিওন ভাই,
বাইরের কি আমাদের কে কে আসছে আমি বলি, আমি একটু বলি, এইখানে কারা আসছে আমি বলি,
এ আপা।
আমি ফাতেমার মামা। হ্যাঁ, এইখানে যারা আসছে।